এই যে এটা হচ্ছে তোমাদের জামাটা, ফুল জামাটা এরকম ডাসার মধ্যে হবে। সবাই কেমন আছেন? চলে আসছে কিন্তু সেই ডাসা বাটিকগুলো। এগুলো কালারটা রিস্টক করা হয়েছে আবারও, আগের তুলনায় কিন্তু এবার কালার আরো হচ্ছে দুইটা বেশি হয়েছে। আগে ছিল 8টা কালার, এবার হচ্ছে 10টা কালার চলে আসছে। প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর হবে এবং কোয়ালিটি ফুলের মধ্যে হবে এই বাটিকগুলো। 2.5 হাত বহর হবে, অর্গেন্ডি কাপড়ের মধ্যে দিচ্ছি। এছাড়াও কিন্তু কোঠা ওড়না দিচ্ছি, ওড়নাগুলো একদম নামাজি ওড়না হবে এবং কি হচ্ছে ফ্রি সাইজ। আমি যদি জাস্ট একটা জামা তোমাদেরকে একটু খুলে দেখাই, এটার মধ্যে 10টা কালার হবে, 10 কালারে 10 পিস করে তোমরা নিতে পারবে। এই যে এটা হচ্ছে তোমাদের জামাটা, ফুল জামাটা এরকম ডাসার মধ্যে হবে। তারপর কিন্তু হাতার কাপড়টা আলাদা করে দিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের হাতের কাপড়টা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে তোমাদের প্যান্টটা, 2.5 গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে তোমাদের নামাজি একটা ওড়না, ফুল ওড়নাটাই হচ্ছে নামাজি ওড়না হবে, কোঠা ওড়নার মধ্যে ফ্রি সাইজের হবে। যারা এই জামাগুলো নিতে চাও তারা কিন্তু আমাদের ইনবক্সে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবে। এই যে দেখো কতটা সুন্দর এই জামাগুলো, প্রত্যেকটা জামাই কিন্তু কোঠা ওড়না হবে, প্লাস হচ্ছে তোমাদের টার্সেল হবে। এই যে টার্সেলটা দেখো। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে আইএফআইসি ব্যাংকের নিচে কিন্তু অনন্যা ফ্যাশন। যে কাউকে বললে কিন্তু দেখাই দিবে আমাদের অনন্যা ফ্যাশন শোরুমটা, অথবা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারো। সকাল 9টা থেকে শুরু করে রাত্রে 8টা অবধি কিন্তু আমাদের শোরুমটা খোলা পাবা। সব ধরনের কালেকশন পাবা। এক কথায় 350 টাকা থেকে শুরু করে তুমি 2200 টাকা অবধি সকল ধরনের প্রোডাক্ট পাইকারি দামে পেয়ে যাচ্ছ।